পুলিশকে শুধু চোর ডাকাত ধরে বেড়ায় না, সামাজিক দায়বদ্ধতা রয়েছে পুলিশের। সেই দায়বদ্ধতা থেকেই মালদা শহরের মাঝ দিয়ে বয়ে যাওয়া মহানন্দা নদী সংস্কারের লক্ষ্যে ম্যারাথন দৌড়ের আয়োজন করল মালদা জেলা পুলিশ। দ্বিতীয় গৌড় মালদা ম্যারাথনের প্রস্তুতি শুরু করে দিল মালদা জেলা পুলিশ। পুলিশ ক্লাব সংলগ্ন একটি লজের সভাকক্ষে সাংবাদিক বৈঠকে পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব বলেন, আগামী পঁচিশে ফেব্রুয়ারি রান ফর রিভার স্লোগানকে সামনে রেখে দৌড়ের আয়োজন করা হবে জেলা পুলিশের পক্ষ থেকে। মহানন্দা নদী সংস্কারকে সামনে রেখে একুশ, দশ এবং পাঁচ কিলোমিটার এই তিনটি বিভাগের ম্যারাথন দৌড়ের আয়োজন করা হবে। বৈঠকে তিনি ছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন সহ আরও অন্যান্য পুলিশ অফিসার সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। এই অনুষ্ঠানে গৌড় মালদা ম্যারাথনের লোগো, মেডেল, জার্সি এবং কিউআর কোড উদ্বোধন করা হয়।
আমরা twenty twenty four edition of Malda Marathon জন্যে আমরা প্রস্তুতি নিচ্ছি। আর যে স্পন্সার্স আছে ওনাকে আমরা বিশেষ করে ধন্যবাদ দিতে চাইছি, কেন কি এবারে আমরা যে অর্গানাইজেশন আমরা চেষ্টা করছি কি যে কমপ্লিট অর্গানাইজেশন যে অর্গানাইজ হচ্ছে ওটা যত আমরা লোকালি করতে পারি ওটা আমরা চেষ্টা করছি। তো এখানকারই অর্গানাইজেশন, এখানকারই লোক, আমরা চাইছি যে অর্গানাইজেশন মধ্যে ওনারই কন্ট্রিবিউশন থাকে, ওনারই লোক থাকে। এর জন্যে খুব আমরা লোকালাইজড করেছি এবারে ম্যারাথনকে, কি মালদার লোক মালদার জন্যে ম্যারাথন, এর জন্যে। আর লাস্ট টাইম আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি, thanks to everyone. আর আমরা এত ভাবিনি কি এত ভালো রেসপন্স পাবো লাস্ট টাইম, কিন্তু লাস্ট টাইম দেখে আমরা মতলব আমরা और मतलब আমরা और উজ্জীবিত হয়েছি কি মতলব মালদা ম্যারাথন চাইছে। আমরা তো শুধু একটা মিডিয়াম হয়ে গেছি যে কি ম্যারাথন করাচ্ছে পুলিশ, এর জন্য। আমরা যদি पुलिस नहीं कराएगा तो भी मालदा का लोग मुझे लगता है मैराथन करेगा ही, क्योंकि <laughs> उनके मन में है, उनके इच्छा में है, so they will do it anyways. But we are just a medium just to bring all those sections together, एक लॉजिस्टिक वो करके, so that we can organize it for the general people. এখানে এবারে আমরা চেষ্টা করেছি, লাস্ট টাইম যে স্পন্সার্স ছিলেন আর যে সিভিল সোসাইটি মেম্বার ছিলেন, যে প্রেস মিডিয়া যে পার্টিসিপেট করেছিলেন, তো ওরা সব মতলব রিকোয়েস্ট করেছিল কি লাস্ট টাইম ম্যারাথন একটা গ্রামে হয়েছিল, তো আমরা এর জন্য ওর নাম দিয়েছিলাম গ্রামীণ ম্যারাথন, কি এটা ভিলেজ ম্যারাথন ছিল। এবারে কিন্তু লাস্ট টাইম আমরা যে রিকোয়েস্ট পেয়েছিলাম কি টাউনে করলে ভালো, কেন কি বেশি লোক পার্টিসিপেট করতে পারবে আর ওখান থেকে এখন টোয়েন্টি কিলোমিটার দূর ছিল যেখানে লাস্ট টাইম হয়েছিল। তো এই টাউনে করলে সবাই পার্টিসিপেট করতে পারবে, নর্থ মালদা, সাউথ মালদা, সবার জন্য একটা সেন্ট্রাল পয়েন্ট হয়ে যাবে। তো এবারে আমরা ওটাই চেষ্টা করেছি। আমরা শিখেছি যে কলকাতা ম্যারাথন ছিল, ওখান থেকে কি ওখানে একটা আগেবারে একটা মতলব একটা একটা লাইন ছিল কি রান অ্যান্ড ফ্লাই। তো ওখানে কেন কি ও যে যে ফ্লাইওভার আছে ওর উপর থেকে রান হয় কলকাতায়, যে কলকাতা ম্যারাথন যে হাফ ম্যারাথন থাকে। তো এর জন্য আমার ওখানে একটা একটা ছোট ফ্লাইওভার আছে রথবাড়ি, তো আমরা চেষ্টা করছি ওখান ওকে রুট রুট মধ্যে নিয়ে আসছি, যে জন্যে মতলব লোকজন দেখতে পারবে মালদা, মতলব হাইট থেকে একটু দেখলে ভালো লাগবে কি মালদার কি স্ট্রাকচার আছে, ওখানে অ্যাপ্রিসিয়েট করতে পারবে। আর সেকেন্ড যে মেইন জিনিস মালদার আছে ও হচ্ছে মহানন্দা রিভার। তো আমরা চাইছি কি আমরা মহানন্দার রিভার যে আছে ওর একটা কম্পোনেন্ট থাকে, তো এর জন্যে আমরা মহানন্দা ব্রিজে, মহানন্দা উপরে যে ব্রিজ আছে ওকে আমরা ইনকর্পোরেট করতে চাইছি এখন।
Malda Today.